হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা প্রদীপ রঙ্গনাথের আপকামিং ছবি লাভ ইন্স্যুরেন্স কোম্পানিকে কেন্দ্র করে বিঘ্নেশ শিবানের সঙ্গে প্রদীপ রঙ্গনাথনের কোলাবোরেশন। সেই ছবিটা প্রাথমিকভাবে আঠেরোই সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা ছিল, তারপর পোস্টপন্ড হয়ে সতেরোই অক্টোবরে যায়, তারপর পোস্টপন্ড হয়ে ডিসেম্বরের আঠেরো তারিখে ছবিটা রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু আবারও ডিলে হয় ছবিটার, আবারও পোস্টপন্ড হয় ছবিটা। এখন যেটা জানতে পারা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে এই ছবিটা মুক্তি পাবে। বা দেখা যাক যে শেষ অবধি প্রদীপের এই ছবিটা তার প্রিভিয়াস যে ছবিগুলো সেগুলো স্ট্যান্ডার্ড ম্যাচ করতে পারে কিনা এবং অবশেষে ছবিটা ফেব্রুয়ারি বারো তারিখে আসলেই মুক্তি পায় কিনা। নেক্সট আপডেটটা ইমতিয়াজ আলীকে কেন্দ্র করে ইমতিয়াজ আলীর সঙ্গে শর্বরী ওয়াঘ, দিলজিৎ দোসাঞ্জ, নাসিরুদ্দিন শাহ এবং বেদাং রায়নার কোলাবোরেশন, এ আর রহমানের সঙ্গেও তার কোলাবোরেশন। এই ছবির মিউজিক করবেন এ আর রহমান। এখন অবধি ছবিটা আনটাইটেল রয়েছে, তবে ছবিটা কবে মুক্তি পাবে সেটার ব্যাপারে কিন্তু ইমতিয়াজ আলী অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। এই বছর জুনের বারো তারিখে ছবিটা মুক্তি পাবে। লাস্ট ছবিটা ইমতিয়াজ আলীর ব্যাপক ছিল দিলজিৎ দোসাঞ্জের সঙ্গে, আপনার নিশ্চয়ই মনে আছে অমর সিং চমকিলা। দেখা যাক এই ছবিটা কি স্ট্যান্ডার্ডের হয়। এর পরবর্তী আপডেটটা নেলসন দিলীপ কুমারকে কেন্দ্র করে। ইনফ্যাক্ট তাকে নিয়ে দুটো আপডেট রয়েছে। নেলসন আপনারা জানেন বর্তমানে জেলার টু এর কাজে ব্যস্ত, রজনীকান্তের আপকামিং সিনেমা যে ছবিটা দেখবার জন্য আমরা সকলে অপেক্ষা করছি, হাইলি অ্যান্টিসিপেটেড একটা ছবি, সেই ছবিটার কাজ একবার শেষ হয়ে গেলে ফেব্রুয়ারি মাসে অ্যাকচুয়ালি রজনীকান্তের সঙ্গে কামাল হাসানের যে কোল্যাব, তারা দুজন বহু দশক বাদে একসঙ্গে ছবি করতে চলেছে, সেই ছবিটার পরিচালক হিসেবে নেলসন কাজ করতে চলেছেন। সেই আপডেটটা প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। সেই ছবিটার প্রোমো বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কাইন্ড অফ সেটা শ্যুট হবে ফেব্রুয়ারি মাসে, এরকমটাই আপডেট আসছে। যদিও জেলার টু এর পরবর্তীতে অ্যাকচুয়ালি কিন্তু এই ছবিটা, এই কোল্যাব রজনী এবং কামালের সেই কোল্যাবের ছবিটা কিন্তু শ্যুট করবেন না নেলসন, তিনি জাস্ট প্রোমোটা শ্যুট করবেন। তিনি কিন্তু নেক্সট যে ছবিটা ধরতে চলেছেন সেটা হচ্ছে জুনিয়র এনটিআর এর সঙ্গে তার তেলেগু ছবি। হ্যাঁ, তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে ডেবিউ হতে চলেছে নেলসনের, নেলসনের সঙ্গে জুনিয়র এনটিআর এর কোল্যাব, সেই ছবিটা আগে তিনি কমপ্লিট করবেন। তার পরবর্তীতে কিন্তু রজনীকান্ত এবং কামাল হাসানের যে যৌথ ছবিটা একসঙ্গে দুজনে অ্যাকচুয়ালি ছবিটা করতে চলেছে। আপনারা জানেন যে ছবিটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি যে কীরকম ছবি নেলসন নির্মাণ করেন এরকম দুজন মেগাস্টারকে কেন্দ্র করে। তো সেই ছবিটা কিন্তু পরবর্তীতে হবে, আগে তেলেগু ছবিটা। এই পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি S S M B twenty নাইনকে কেন্দ্র করে। আপনারা জানেন রাজামৌলির সঙ্গে মহেশবাবুর কোলাবোরেশন, পৃথ্বীরাজ সুকুমারন এবং প্রিয়াঙ্কা চোপড়ারও কোল্যাব রাজামৌলির সঙ্গে। তো সেই ছবিটার ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। দু হাজার সাতাশের এপ্রিল এখানে মেকাররা টার্গেট করছে। আজকে কিন্তু স্পেসিফিক একটা রিলিজ ডেট জানতে পারা যাচ্ছে, শুধুমাত্র রিলিজ মান্থটা নয়, অ্যাকচুয়ালি সেভেন্থ এপ্রিল দু হাজার সাতাশে এই ছবিটা মেকাররা মুক্তি দেওয়ার কথা ভাবছে। এবার দেখা যাক যে সেটাই শেষ অবধি হয় কিনা, আর মেকাররা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বারাণসীকে কেন্দ্র করে কবে করে। ছবির টাইটেল অ্যানাউন্সমেন্ট তো হয়ে গেছে বারাণসী, আপনারা সকলেই জানেন। দেখা যাক সাতই এপ্রিল মুক্তি পায় কিনা। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি প্রভাসকে কেন্দ্র করে ফৌজি হানু রাঘবাপুরীর সঙ্গে তার আপকামিং ছবি, সেই ছবিটা স্বাধীনতা দিবসের উইকেন্ড থেকে পোস্টপন্ড হয়ে যেতে পারে, এরকম আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে মিডিয়া রিপোর্টস এরকমটাই ক্লেম করছে, সাজেস্ট করছে যে এই পার্টিকুলার ছবিটা কিন্তু দশেরা দু হাজার ছাব্বিশে পোস্টপন্ড করে যেতে চলেছে। এবার দেখা যাক যে শেষ অবধি মেকারদের এটাকে কেন্দ্র করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি মার্দানি থ্রিকে কেন্দ্র করে। ওয়াইআরএফ কিন্তু যেভাবে সাইয়ারাকে রিলিজ দিয়েছে লিমিটেড শোজ নিয়ে, একটা পার্টিকুলার থিয়েটারে প্রচুর প্রচুর শোজ নিয়ে নেওয়া, নর্মালি যেটা ইভেন্ট ফিল্মের ক্ষেত্রে প্রেশারাইজ করা হয় অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউটারদের তরফ থেকে এক্সিবিটারদেরকে, সেই জিনিসটা কিন্তু ওয়াইআরএফ মার্দানি থ্রি এর ক্ষেত্রে করবে না।
লিমিটেড শোজ তারা রাখছে, সিঙ্গেল স্ক্রিনে দুটো করে, কোনো পার্টিকুলার থিয়েটারে একদিনে ছটার বেশি শো নয়, এরকম একটা স্ট্র্যাটেজিতে ওয়াইআরএফ গেছে। তারা চাইছে প্যাকড হাউস, অর্থাৎ কিছু লিমিটেড শোজটাও কিন্তু সেখানে দর্শক হোক এবং সেখান থেকে স্ট্রং ওয়ার্ড অফ মাউথ তৈরি হোক, সেখান থেকে এমনি ছবি পরের থেকে পরের দিন থেকে সেকেন্ড দিন থার্ড দিন থেকে এমনি গ্রো করবে বক্স অফিসে এবং সেই অনুযায়ী কিন্তু নাম্বার অফ শোজও বাড়তে থাকবে। যদি সেটা হবে কি, এই স্ট্র্যাটেজি এবারে কাজে লাগবে কি, তার কারণ সাইয়ারার সময়টা সম্পূর্ণ ভিন্ন ছিল। বর্ডার টু এর জন্য কিন্তু যথেষ্ট চাপ এখানে মার্দানি থ্রিকে খেতে হতে চলেছে। এবার দেখা যাক যে সেটা সামলাতে পারে কিনা মার্দানি থ্রি, রানী মুখার্জির ছবি। পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি KING কেন্দ্র করে পঞ্চাশ কোটি টাকা একটা পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্সে ঢালা হয়েছে, এরকমটাই আপডেট আসছে। মিডিয়া রিপোর্টস ক্লেম করছে ইউরোপে একটা অ্যাকশন সিকোয়েন্স রিসেন্টলি শ্যুট করা হয়েছে দশ দিন ধরে টানা, প্রত্যেক দিনের এখানে মেকারদের প্রোডাকশন কস্ট ছিল পাঁচ কোটি টাকা, বাজেট একদিনের অ্যাকশন সিকোয়েন্সের পেছনে পাঁচ কোটি টাকা, দশ দিন শ্যুট করেছে, পাঁচ দশে পঞ্চাশ কোটি। তো কোন স্কেলে, কীরকম গ্র্যান্ড স্কেলে অ্যাকচুয়ালি অ্যাকশন পেতে চলেছেন KING, সেটা এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এটাই আশা করবো জাস্ট হাইপ বিল্ড করবার জন্যে এগুলো যেন ভুয়ো আপডেট না ছড়ানো হয়ে থাকে, সত্যিকার যেন খরচা করা হয়। এবং দেখুন শাহরুখ খান তার ছবিতে যে খরচা করে এটা আমরা সকলে জানি, তো এই আপডেটগুলো কোনো রকমভাবেই ভুয়ো হওয়ার সম্ভাবনা নেই, একটু বাড়ানো চালানো হতে পারে, কিন্তু ডেফিনেটলি এখানে গ্র্যান্ড স্কেলে অ্যাকশন আমরা পেতে চলেছি, মেকাররা সেটাই প্রমিস করছে। এবার দেখা যাক যে সেটা ছবিটাতে যেটা থাকবে সেটা আফটার অডিয়েন্সকে স্যাটিসফাই করতে পারে কিনা। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।